আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি দেখবো আজকে?
আমরা কিন্তু এখানে দেখাবো কিন্তু আপনার টোস্টারের কিছু কালেকশন নিয়ে আসলাম, ঠিক আছে।
জি
অনেক আপুরা কিন্তু খুঁজে যে এরকম আমরা toaster কোথায় পাবো, ঠিক আছে, কেন সকালে ব্রেডের সময় বা আমরা কিন্তু টোস্টারটা লাগে, তাই না?
আচ্ছা
তো এটা কিন্তু আমাদের কিন্তু অনেক রকম টোস্ট আছে। দেখেন এখানে কিন্তু বাজাজ আছে, মিয়াকোর আছে, নিয়ামা আছে, মিয়াকোর আছে, তারপর আপনি যাকে ডরলিমের আছে, তারপর এখানে আপনি যাকে সিলভার কেসের আছে, আছে, তারপরে মিয়াকোর ভিতরে আছে মডেল, তো বিভিন্ন রকমের কিন্তু মডেলের ভিতরে toaster আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাঁচ থেকে সাতটা মডেলের মধ্যে আছে, কোম্পানির মধ্যে আছে।
হ্যাঁ কোম্পানি কিন্তু এটুকু।
বন্ধুরা যার যেটা প্রয়োজন হবে একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ হবে।
জি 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 রাইট, যার যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন। আর একটা কথা বলে দিই, টোস্টারটা আমাদের দেওয়া একটা কারণেই হলো আমরা কিন্তু ধামাকা একটা অফার দিব টোস্টারগুলো।
আচ্ছা
টোস্টারগুলো কিন্তু আমাদের খুব সীমিত আকারে প্রাইস, এরকম প্রাইসে কোথাও পাবেন না।
জি জি
আমরা অল্প সীমিত আকারে আছে, যারাই নেবেন আমরা দিতে পারবো।
আচ্ছা
যাই হোক, সবার আগে আমি আপনাদেরকে বলবো মিয়াকো ব্র্যান্ডের এটা টু স্লাইস।
আচ্ছা
এখানে কিন্তু যা দেখতেছেন সব কিন্তু টু স্লাইস লেখা আছে, দেখছেন টু স্লাইস, টু স্লাইস, সব কিন্তু টু স্লাইস, কোনো ফোর স্লাইস না।
আচ্ছা
টু স্লাইস বলতে হলো এই এইখানে একটা পাউরুটি, এখানে একটা পাউরুটি, তার মানে দুই পাশে দুইটা পাউরুটি যাবে, এটাকে বলে টু স্লাইস।
আচ্ছা জি
ফোর স্লাইস হলে কি এখানে দুইটা, এখানে দুইটা, ওটাকে বলে চারটা একসাথে হবে, ওটাকে বলে ফোর স্লাইস।
ফোর স্লাইস।
এই টু স্লাইসের toaster, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এই যে মিয়াকোর, এটা এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট, টু টোয়েন্টি ভোল্টে চলবে।
জি এটা হচ্ছে মিয়াকো, একটা আনবক্স করেছি আমরা।
হ্যাঁ একটাই আনবক্স করছি, তার মানে দেখতে তো সবই তো যে একই জিনিসই, শুধু জাস্ট খালি মডেলটাই খালি চেঞ্জ হবে, বাস্তবে সেরকমই পাবেন।
আচ্ছা, ছবিতে যেরকম দেওয়া আছে সেরকমই পাবে।
তো যাই হোক, এখানে কিন্তু সবই টু স্লাইস, খালি সাথে আপনার মডেলটা খালি চেঞ্জ হবে, আর ওয়াট কিন্তু সবই সেম, সব কিন্তু সাতশো পয় আপনার জায়গায় পঞ্চাশ ওয়াট, এই যে দেখছেন সব কিন্তু এই যে সাতশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, দেখছেন।
আচ্ছা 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 জি
তার মানে একই জিনিসই, খালি মডেলে খালি ওয়াটটা মডেলটা খালি চেঞ্জ হবে।
আচ্ছা
তো যাই হোক, এক একটার সাথে এক একটা আমি প্রাইস বলে দিব। তো প্রাইসটা বলার আগে তা আমি আপনাদেরকে আগে বলবো এগুলো ওয়ারেন্টি ব্যাপারটা। এখানে যেটাই নেবেন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, এই সাতটা toaster যে আমি আপনাদেরকে এখানে দেখাইছি, এই সাতটা টোস্টারে যারাই নেবেন পাঁচ বছর ওয়ারেন্টি দিব আমি। পাঁচ বছরের ভিতরে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা যাবে আমাদের দোকানে পাঠিয়ে দেবেন, সেটা আমরা ঠিক করে দেবো।
আচ্ছা
যদি ঠিক করে না দিতে পারি সেটা আমরা আপনাদেরকে রিপ্লেসমেন্ট করে দিব।
আচ্ছা
তো যাই হোক, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের এই টোস্টারটা, আপনি যাকে যারাই নেবেন অবশ্যই এটা টু স্লাইস toaster, ঠিক আছে। এটা কিন্তু আপনি যাকে বডিটা কিন্তু আপনি এসএস বডি, ঠিক আছে, এসএস বডি।
আচ্ছা অ্যাসেস বডি।
এই যে আমি আপনাদেরকে যে দেখালাম, এই যে দেখেন এসএস, খুবই সুন্দর কিন্তু toaster. এটা কিন্তু বডি কিন্তু কখনো গরম হবে না, আর এটা কিন্তু অটোমেটিক।
জি ভাইয়া আচ্ছা
অটোমেটিক বলতে কি, আপনার টোস্ট দিয়ে চলে গেছেন, বন্ধ করতে মানে এটা হয়ে গেলে সে নিজে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
টোস্টারের সবগুলোই সিস্টেম একই, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাকে কোনো কিছু অফ করতে হবে না।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এক একটার সাথে এক একটা আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
জি
মিয়াকো কোম্পানি যেটা আমি আপনাদেরকে যেটা দেখালাম আপনার যাকে এই টোস্টারটা, এটা যারাই নেবেন এটা প্রাইসটা পড়বে আপনার যাকে একদম ফিক্সড এগারোশো টাকা। এটা এটার দাম হলো এগারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা এগারোশো টাকা। আচ্ছা
এখানে কিন্তু এই এই টোস্টারটার দামই হলো এগারোশো টাকা।
জি
এখানে কিন্তু আপনি যাকে মিয়াকোর ব্র্যান্ডের মধ্যে কিন্তু আরেকটা toaster আছে, সেটা আমি আপনাদেরকে এটাও দেখাই দিই। এটা কিন্তু আপনার ঢাকনা সহ, কিন্তু এটা কিন্তু ঢাকনা আছে, এই যে কাভার, উপরে কাভার লাগানো আছে।
আচ্ছা জি জি জি
তো এটা ইনটেক প্যাকেট করা আছে বলে আমি আপনার দেখেন, এটা কিন্তু কালার দুইটা, এই একটা কালার এবং এই একটা কালার, একটা পিঙ্ক একটা ব্লু, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
যে আমি দুইটা কালারটা এখানে আমি আপনাকে দেখাই দিলাম, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
এইটাও যদি নেন, যারা নেবেন আমাদের কাছে এটা প্রোডাক্ট আছে, এটা দামটা পুরো ঢাকনা সহকারে চোদ্দোশো টাকা। এটা এটা ঢাকনা সহকারে চোদ্দোশো।
আচ্ছা
এটা কিন্তু আবার ফাইবার বডি, এটা কিন্তু এসএস বডি, এটা ফাইবার বডি, ওয়ারেন্টি কিন্তু সেম, ওই চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এইখানে কিন্তু আমরা কিন্তু আরেকটা প্রোডাক্ট দিতেছি নিয়ামা।
আচ্ছা
এই নিয়ামা টোস্টারটা যারা নেবেন এটার দামটা আমরা রাখতেছি অনলি ফর, এটার দামটা হলো আপনার যাকে রাখা যাবে আটশো টাকা।
আচ্ছা
এটার দাম হলো আটশো টাকা নিয়ামাটা।
জি।
ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছর, টু স্লাইস, এটাও কিন্তু ফাইবার বডি। এখানে কিন্তু বাজাজের toaster আছে, এই বাজাজটাও কিন্তু টু স্লাইসে আপনি যাকে এটা, এটাও যারা নেবেন আমাদের কাছে দামটা পড়ে আপনি যাকে তেরোশো টাকা। এটা এটার দাম হলো তেরোশো।
আচ্ছা,
এখানে কিন্তু আমরা আপনাদেরকে আরেকটা toaster দেখাবো, যেটা হলো আপনি যাকে এখানে হলো আপনার ডললিম, ডললিম কোম্পানি, খুব ভালো একটা ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, খুব ভালো টোস্টারটা এটা।
ডলফিন ব্র্যান্ডের।
এটার দামটা পড়ে আপনি যাকে ষোলোশো টাকা পড়বে। এটা এটার দাম হলো ষোলোশো টাকা ফিক্স, পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ফাইবার বডিগুলো সমস্যা হবে না তাপে?
না ফাইবার বডি, এটা ফাইবার বডি বলতে কি এটা কুল টাচ বডি, যেটা বডিটা হলো ডাবল।
গলে যাওয়ার সম্ভাবনা আছে?
কখনো বডিটা আপনি যাকে মনে করেন ভিতরে একটা লেয়ার দেওয়া আছে বা বাইরে দিয়ে আরেকটা লেয়ার দেওয়া আছে, যেটা কখনো বডি গরম হবে না আর এটা কখনো হিটে নষ্ট হবে না।
আচ্ছা জি।
আর এটা কিন্তু ফুড গেট কিন্তু আপনি। তার আরেকটা জিনিস বলবো যেটা আপনাদেরকে মিয়াকো কোম্পানি, যে এটা এই একটা toaster, আর একটা toaster মডেল আছে এটা, এটাও যদি নেন আমাদের কাছে, এটা আপনার মডেলটা হলো আপনি দুইশো অষ্টআশি মডেল।
আচ্ছা, আরেকটা আছে।
এটা এটার দামটা রাখবো আমরা আপনার জন্য একদম চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো।
এখানে কিন্তু আপনার যাকে আমরা দেবো আপনার যাকে সিলভার কেস, এই সিলভার কেসটা আপনি যাকে জানিয়ে নেবেন, এটার দামটা পুরো আপনি যাকে একদম ফিক্স, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা একমাত্র।
জি।
শুধু এখানে প্রত্যেকটা টোস্টারই কিন্তু আমরা এটার মধ্যে টোস্ট করা যাবে।
এটার মধ্যে কি toaster ছাড়া কি আরো কিছু করা যায় দেখেন?
আর উপরেও আপনার যদি বন রুটি আছে না, আপনার বন, ওই যে বনও করা যাবে। যে দেখেন উপরে কিন্তু বনের কিন্তু ছবি দেওয়া আছে, বন রুটি করতে হবে।
আচ্ছা আচ্ছা জি।
প্রত্যেকটা সিস্টেমে কিন্তু দেওয়া আছে, যে বাজাজের মধ্যে দেওয়া আছে, সিলভার কেসের মধ্যে দেওয়া আছে, তারপরে আপনি যাকে এগুলোর মধ্যে নেই কিন্তু, আবার এটার মধ্যে নেই, এটার মধ্যে মিয়াকোর এটার মধ্যে আপনি যাকে আছে, ঠিক আছে, এটার মধ্যে আছে।
আচ্ছা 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 জি
তারপরে যে ডলিমের কিন্তু এটার মধ্যেও কিন্তু আছে।
জি।
শুধু এইটা আর এইটা, এই দুইটার মধ্যে কিন্তু হবে না।
আচ্ছা
এটার মধ্যে দেখা যায় আপনি নিচে টোস্ট করলেন, আর উপরে আমরা যে বাজারে যে বন রুটিগুলো যে পাওয়া যায় না, ওই বন রুটিগুলো উপরে দিয়ে আপনি করতে পারবেন, টোস্ট করতে পারবেন।
আচ্ছা,
তো ভিউয়ার্স একটা জিনিস বলি, প্রত্যেকটারই কিন্তু আমি আপনাদের প্রাইস বলে দিচ্ছি, আপনারা যখন যেটা দরকার স্ক্রিনশট করে আমাদেরকে একটু প্রাইসটা বলে দেবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে?
অথবা মার্ক করে কিন্তু আপনারা দিতে পারেন, তো চিনতে সুবিধা হবে যে কোনটা চাচ্ছেন।
মার্ক করে দিয়ে দিবেন। হ্যাঁ, কেন আমরা তো বিভিন্ন রকম ভিডিও দেওয়া থাকি, আমরা অনেক সময় হ্যাঁ বিভিন্ন রকম ভিডিও দেওয়া থাকি, আমাদের অনেক সময় মনে থাকে না কখন কোনটা দেয়, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আমরা অনেক সময় ব্যস্ত থাকি।
জি।
তো আপনি একটু কষ্ট করে আমাদেরকে স্ক্রিনশটের সাথে প্রাইসটা বলে দিবেন, আমরা দিতে পারবো। কিন্তু প্রাইসটা যেটাই বলছি আমাদের কিন্তু প্রাইসটা কিন্তু ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা
ঢাকার ভিতরে হলো cash on delivery, delivery charge add করে দিতে হবে। আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে আমাদেরকে বিকাশে পাঁচশো বা এক হাজার টাকা পেমেন্ট করে দিবেন, বাকি টাকাটা আপনার হাতে পেয়ে প্রোডাক্টটা হাতে পাবেন, তখন আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। তা আমি দোকানের ঠিকানা অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ঠিকানা মতো আসলে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স এ হলো আমাদের দোকানের ঠিকানাটা, ঠিক আছে, মেসেজ বিক্রমপুর কোকারিস, আমাদের চোদ্দ নম্বর গলি। আর এখানে কিন্তু দোকান চিনতে সমস্যা হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নম্বরে নক করলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখেন বিক্রমপুর কুকারিজে থেকে কিন্তু আজকে অনেক ধরনের toaster দেখালাম। আপনাদের যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, মার্ক করে পাঠাবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছেন, তাহলে ভুল বোঝাবুঝি আর সম্ভাবনা থাকলো না। আর যে ভিজিটিং কার্ডটা দেখিয়েছি সেটা কিন্তু আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারেন সাথে করে মোবাইলে করে, তাহলে শোরুমটি খুঁজে বের করতে আরও সহজ হবে। এর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে বিয়ে বিক্রমপুর কুকারিজের কিন্তু অনেক কালেকশন দেখিয়ে ফেলেছি। যার যেটা প্রয়োজন প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে প্রাইস জেনে আপনারা এই প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন। তো বন্ধুরা বিক্রমপুর কুকারিজে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।